এই জিল্লু!
কি রে, কি হয়েছে তোর? কি সমস্যা ক?
মাল দে।
এই তো নিয়ে আইছি মাল, এই নে ধর।
এই জিল্লু!
কি রে, কি সমস্যা হয়েছে তোর ক?
হেলিকপ্টার খবর দে।
না রে ভাই, আমার কাছে টাকাটুকু নেই, হেলিকপ্টার খবর দিতে পারবো না। কিন্তু হ্যাঁ, একটা জিনিস খবর দিয়ে নিয়ে আইছি, দেখবি কি জিনিস? এই দেখ, এই জিনিসটা খবর দিয়ে নিয়ে আইছি। এইটা দিয়ে তোর এরাম মারা মারবো, বুঝলি? মুখ ফুক দিয়ে সব একদম কালার চেঞ্জ হয়ে যাবে, চুলের কালার চেঞ্জ হয়ে যাবে, সব চেঞ্জ হয়ে যাবে। এইটা তোরে মারলি, ঠিক আছে? এইটা আমি নিয়ে আইছি ভাড়া করে তোরে মারার জন্যে।
শাকিব খান শুধুই আমার।
কেন গুগলি রে আর অপু বিশ্বাসে কি তুই বিধবা ভাতা দিচ্ছিস? হ্যাঁ, যে শাকিব খান এখন ওকে ছেড়ে দিয়ে তোরে নেবে? তুই মনে হয় তাই তো মনে হচ্ছে তোর বিধবা ভাতা দিচ্ছিস ওকে দুজন রে, দিয়ে ওকে সরাই দিচ্ছিস, দিয়ে এখন তোর লাগবে শাকিব খান রে। তা নে, শাকিব খান রে নিলে তো সমস্যা কি? তুই নিয়ে নে, কিন্তু ওকে দুজনের কি হবে? তুই যদি নতুন করে আবার জুটিস?
শবে কদরে যে 20 রাকাত নামাজ, যে নামাজটা গেছে যেটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা সমস্যা কি তাই ক?
সেখানে আমি 20 রাকাত নামাজ পড়ছি।
কেন 20 রাকাত নামাজ পড়লি কেন? আর দুই রিকাত বাড়ায় পড়তিল, সমস্যা কি ছিল? একটু বেশি করেই পড়তিল 20 রাকাতের বদলে।
কারণ সেদিন শাকিব খানেরও বার্থডে ছিল, শবে কদরের রাতও পড়ছে।
কি, শাকিব খানের শবে বরাতের রাত্রি বার্থডে হয়েছে, তাই পুরো একদম তুই নামাজ পড়ে ঝাঁঝরা বানাই ফেলেছিস, পুরো ঝাঁঝরা। মানে নামাজ কি শাকিব খানের জন্য পড়িল তাহলে? তুই অন্য কারোর জন্য পড়িসনি, আল্লাহর জন্য পড়িসনি? তা কবি তো এরম বুঝো এ।
আমার হিরোর বার্থডে, আজকে নামাজও পড়ছি।
আচ্ছা, তোর হিরোর আজকে বার্থডে বিলে তুই 20 রাকাত নামাজ পড়লি, আর যে তোর সৃষ্টিকর্তা যে সৃষ্টি করেছে তোরে, তার জন্য এক ওয়াক্ত নামাজও পড়তে পারিস না তুই। তুই কি? তার মানে ক, তুই তোর নিজের মুখে ক।
আজকে হিরোর নামটা আগে নিয়ে আমি মোনাজাত ধরবো।
তোর হিরো তোর জীবনটা পুরো জিরো বানাই ফেলেছে, তারপরেও তো লজ্জা আসছে না তোরে। তো মাগি ধরে মনে কর জুতো দিয়ে পিটালে মনে রাখ মেটবে না, বুঝলি? তোরে ধরে জুতো ফুতো দিয়ে পিটাতি মন চায়, ঝি মারানি ঝি তুই। তোর মতন মেয়ে মানুষটা তো জুতো দিয়ে মারেও মনে রাখ মেটবে না।
শাকিব খান শুধুই আমার।
শাকিব খান যদি তোর হয়, তাহলে অপু বিশ্বাস আর গুগলি কার ক? আর এই যে শাকিব খান এই যে 18-19টে প্রোডাকশন দিয়ে থুয়ে দিয়েছে, এগুলো কার? হ্যাঁ, শুধু তোর হলেই হবে? এই 18-19টারও না ও? তা ক, সেটা পাবলিকের সামনে উঠোই ধর, তুলে ধর।
শাকিব খানরে না পাইলে?
শাকিব খানরে না পালি আমি যা খুশি করব। ওই ই বেচবো, চিরতার রস বেচবো, তারপরে ফেন্সিডিল বেচবো, আরও কিছু পাইলে আমি সব বেচবো, নেশা জাতীয় জিনিস বেচবো। শাকিব খানরে ছাড়া যাবে না, শাকিব খান না পারলে আমি এইসব করবই। আর কি কবি তুই? এই?